বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা 2025 সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং ssc পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের 6 নাম্বার ক্লাস নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবা। আসার পরে এই যে প্লেলিস্ট অপশন রয়েছে, প্লেলিস্ট অপশনে চলে আসবা। আসার পরে একটু নিচের দিকে গেলে এখানে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, সাধারণ গণিত সহ সমস্ত সাবজেক্টের প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা এখান থেকে তোমাদের টপিক অনুযায়ী দেখতে পারো। এখানে পার্ট বাই পার্ট আকারে কিন্তু উল্লেখ করা রয়েছে। তোমাদের ইচ্ছা মতো যে কোনো পার্ট তোমাদের প্রয়োজন হলে সেটা এখান থেকে দেখে নিতে পারবা। আজকে আমরা এই অধ্যায়ের উপরে 6 নাম্বার লেকচার নিয়ে আলোচনা করব এবং আজকের আলোচ্য বিষয় হবে ত্বরণ। প্রথমে আমরা জানবো ত্বরণ কি বা কাকে বলে। তো সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। গত ক্লাসে আমরা বেগ এবং দ্রুতি নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আমরা জেনেছিলাম বেগের সংজ্ঞা। তো সময়ের সাথে বেগের পরিবর্তনের যে হার সেটাকে ত্বরণ বলা হয়। মনে করো একটা বস্তুর আদি বেগ হচ্ছে ইউ, একটা বস্তু ইউ আদি বেগ নিয়ে চলতেছিল এবং টি সময় পরে তার শেষ বেগ হলো ভি। মনে করো একটা বস্তু এ বিন্দুতে ছিল, এই যে এ বিন্দুতে, সেখানে তার বেগ ছিল হচ্ছে ইউ। তারপরে টি সময় পরে বস্তুটা বি বিন্দুতে পৌঁছে গেল এখানে, এখানে বেগ, শেষ বেগ হলো তার ভি। তাহলে বেগের পরিবর্তন কতটুকু হলো? ভি মাইনাস you, এটা হচ্ছে বেগের পরিবর্তন। তাহলে আমরা, এবং সময় কতটুকু লাগছে এখানে? টি সময় লাগছে। তাহলে আমরা বলতে পারি টি সময়ে বেগের পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you. অতএব একক সময়ে বেগের পরিবর্তন কত হবে? আমরা যখন এককে কোনো কিছুর মান বের করি তো আমরা ঐকিক নিয়মে কিভাবে বের করি? এখানে ডান পাশে যে মানটা থাকে, এখানে ভি মাইনাস you, তাকে ভাগ করি কোন পাশে? বাম পাশে যেটা থাকে সেটা হচ্ছে কি আছে এখানে টি, টি দ্বারা ভাগ করে দিই, তাহলে আমরা বেগের পরিবর্তন পেয়ে যাবো, তাই না? বেগের পরিবর্তন পেয়ে গেলাম। সময় দ্বারা ভাগ করলে বেগের পরিবর্তনের হারও পেয়ে গেলাম। তাহলে বেগের পরিবর্তনের হারটাই তো ত্বরণ। তাহলে এই যে যেটা পেলাম ভি মাইনাস you ভাগ টি, ওটাই হচ্ছে ত্বরণ, দেখছো? তাহলে এখানে আমরা লিখতে পারি এ সমান V minus U by T. এখান থেকে আমরা এই সূত্র দিয়ে ত্বরণের মান বের করতে পারি। এখন আমরা জানবো ত্বরণের মাত্রা। তো ত্বরণের মাত্রা যেহেতু ত্বরণ সমান এ সমান V minus U by T, অর্থাৎ উপরে হচ্ছে বেগ, তাহলে ত্বরণের মাত্রা হবে বেগ বাই সময়ের মাত্রার সমান। এখানে বেগ, বেগ সমান আবার আমরা লিখতে পারি, যেমন ভি সমান আমরা গত ক্লাসে দেখেছিলাম এস বাই টি, তাহলে ভি সমান এস বাই টি। এস মানে কি সরণ, এ দেখো সেই সরণ, আর নিচে রয়েছে টি মানে সময়, সরণ বাই সময়। আর এখান থেকে আগে থেকে একটা সময় কিন্তু এখানে ছিল, এ দেখো ছিল। তাহলে এই সময় দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে সময়ের স্কোয়ার হয়ে যায়, উপরে হচ্ছে সরণ আর নিচে রয়েছে সময়ের স্কোয়ার, ঠিক আছে? তো সরণের একক কি? সরণ মাত্রা, সরণের মাত্রা হচ্ছে বড় হাতের এল, বড় হাতের এল, আর নিচে রয়েছে হচ্ছে সময়। দেখছো সময়ের মাত্রা কি? টি। তা এখানে আবার স্কোয়ার আছে, তাহলে টি স্কোয়ার হয়ে গেল। এই টি স্কোয়ারটাকে যখন উপরে নিয়ে যাব, তো এখানে তো প্লাস আছে, এইটা যখন উপর নিয়ে যাব সূচকের নিয়মে তখন একটা মাইনাস চলে আসে, ঠিক আছে? তাহলে এল টি ইনভার্স টু হয়ে যাবে, এল টি ইনভার্স টু হয়ে যাবে। এটা হচ্ছে ত্বরণের মাত্রা। এখন একক জিনিসটা কি, একক বের করব। দেখো একক হচ্ছে এইখানে ত্বরণ সমান হচ্ছে বেগ, উপরে হচ্ছে বেগ বাই সময়ের একক হবে। তো বেগের একক কি আমরা গত ক্লাসে দেখেছিলাম, বেগের একক হচ্ছে এম এস ইনভার্স ওয়ান, ঠিক আছে? মানে এম এস ইনভার্স ওয়ান মানে নিচে নিচে আবার কি হবে সময়, সময়ের কি হবে, সময়ের একক হচ্ছে সেকেন্ড। তো এই সেকেন্ডটাকে যখন আমরা উপরে নিয়ে যাব তাহলে এম এস ইনভার্স টু হয়ে যাবে। এখানে ওয়ান ছিল আর এটাকে আবার উপরে নিয়ে গেলে আরেকটা ওয়ান মাইনাস মাইনাস ওয়ান হচ্ছে, তো minus one minus one minus two হয়ে যাবে। এটা হচ্ছে ত্বরণের একক। আর এই যে এটা এল টি ইনভার্স টু, এটা হচ্ছে ত্বরণের মাত্রা। পরীক্ষায় এগুলো এমসিকিউ তে আসতে পারে, এবং যখন আমরা অঙ্ক করব, অঙ্ক করলে সেটার এককটা কিন্তু আমাদেরকে বসাইতে হবে এম এস ইনভার্স টু। যেমন দেখো একটা বস্তুর ত্বরণ আমরা 20 এম এস ইনভার্স টু বলতে কি বুঝি, যেটা বুঝি সেটা হচ্ছে এক সেকেন্ডে বেগের পরিবর্তন হয় 20 মিটার পার সেকেন্ড। দেখছো এখানে কিন্তু পার সেকেন্ড দিলাম কারণ বেগের পরিবর্তন হয়। তো যেটাই আসুক না কেন এখানে যে এক সেকেন্ডটাকে তোমরা কনস্ট্যান্ট রাখবা, আর যে সংখ্যাটা বলবে সেই সংখ্যাটাকে এখানে বসিয়ে দিয়ে তার শেষে এম এস ইনভার্স ওয়ান দিয়ে দিবা, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? এরকম ভাবে করবা। এখন আমরা ত্বরণের প্রকারভেদ জানবো। ত্বরণ দুই প্রকার মেইনলি, সেটা হচ্ছে ধনাত্মক ত্বরণ এবং ঋণাত্মক ত্বরণ। ধনাত্মক ত্বরণ কাকে বলা হয়? বেগ বৃদ্ধির হার হচ্ছে ধনাত্মক ত্বরণ, আর বেগ যদি কমে যায় তাহলে তার যে ত্বরণ তাকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সুষম ত্বরণ বা সমত্বরণ। সমত্বরণও যা সুষম ত্বরণও তাই। কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সর্বদা সমান থাকে তবে ওই বস্তুর ত্বরণকে সমত্বরণ বা সুষম ত্বরণ বলা হয়। মনে করো একটা বস্তু এ থেকে যাত্রা শুরু করেছিল, ঠিক আছে, এখান থেকে এ থেকে বি প্রান্তে গেল, এই যে এখানে, তো এখানে সময় লাগছে কতটুকু এ থেকে বি তে যাইতে, ঠিক আছে, মনে করো এখান থেকে বি তে যাইতে 5 সেকেন্ড সময় লাগছে, এবং কতটুকু বেগ ছিল এখানে, বেগ ছিল মনে করো 10 ms inverse 1। আবার 5 সেকেন্ড পরে এটা সি বিন্দুতে চলে গেল, সি বিন্দুতে 5 সেকেন্ড পরে, এই সময়তেও তার বেগ ছিল, বেগের পরিবর্তনের হার যেটা বেগ মানে যে বেগ ছিল আর কি, সেটা হচ্ছে 10 ms inverse 1। তাহলে আমরা বলতে পারি না এখানে দেখো সমান সময়ে সমান পরিমাণ বেগ হচ্ছে, মানে বেগের পরিবর্তন হচ্ছে, পরিবর্তনের যেটা পরিবর্তনটা সেটা কিন্তু সেম থাকতেছে, একই থাকতেছে। তাহলে আমরা বলতে পারি কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার সব জায়গায় কিন্তু সমান। তো যদি বেগ বৃদ্ধির হার সর্বদা সমান থাকে তবে ওই বস্তুর দূরত্ব ত্বরণকে সমত্বরণ বা সুসমত্বরণ বলা হয়। সমত্বরণও যা, সুসমত্বরণও তাই। এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রের মাধ্যমে বোঝাচ্ছে যে 0 সেকেন্ডে বস্তুটার বেগ ছিল 0। তারপর দেখো 1 সেকেন্ড, মনে করো এখানে 1 সেকেন্ড, 1 সেকেন্ডে বেগ কত, যে কোনো একটা মান ধরলে মনে করো 5। তারপর 2 সেকেন্ডে, 2 সেকেন্ডে এখানে তাহলে কত হবে, এখানে 5-এর ডাবল হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে 10 হয়ে যাবে। তাহলে কতটুকু বাড়তেছে, প্রত্যেক ক্ষেত্রেই 5 করে বাড়তেছে। তারপরে মনে করো 3 সেকেন্ডে এখানে 15 হচ্ছে, 4 সেকেন্ডে এখানে 20 হচ্ছে, এইভাবে কিন্তু বাড়তেছে, ঠিক আছে না? মানে যা বাড়তেছে তা ডাবল করে করে বাড়তেছে, একই হারে বাড়তেছে। তো একই হারে যেহেতু বেগ বৃদ্ধি পাচ্ছে, এটা হবে সমত্বরণের লেখচিত্র। তো আমরা অবশ্য আরো অনেক লেখচিত্র সম্পর্কে জানবো পরবর্তী ক্লাসে, আজকের ক্লাসে না। এরপরে দেখো অসমত্বরণ, বেগ বৃদ্ধির হার যদি সমান না থাকে তাহলে সেই ত্বরণকে অসমত্বরণ বলা হয়। যেমন দেখো একটা বস্তু এরকম ভাবে চলতেছে, প্রথম সেকেন্ডে মানে 0 সেকেন্ডে বেগ 0 ছিল, 1 সেকেন্ড পরে মানে 1 সেকেন্ড পরে তার বেগ হলো ms inverse 1, 2 সেকেন্ডে তার বেগ কত হলো 10 ms inverse 1, 3 সেকেন্ডে বেগ কত হলো 15 ms inverse 1। তাহলে প্রত্যেকটা সেকেন্ডে দেখো 5 5 করে বেগ বৃদ্ধি পাচ্ছে। তো এই যে বেগ বৃদ্ধির হারটা যদি সমান হয় তাহলে তো সমত্বরণ আমরা জানি, কিন্তু যদি সমান না হয়, এবার যদি এরকম হয়, মনে করো এখানে হয়েছে প্রথমে 5 ছিল, পরে হয়েছে 8, তারপরে হয়েছে মনে করো 15, তাহলে এখানে দেখো সমান হচ্ছে না। প্রথমে দেখো 5 সেকেন্ড, হ্যাঁ 5 সেকেন্ড, 5 মানে প্রথম যে সেকেন্ডে 5 মিটার পার সেকেন্ড বাড়ছে, তারপরে সেকেন্ডে 8 মিটার পার সেকেন্ড, তারপরে সেকেন্ডে 15 মিটার পার সেকেন্ড বাড়ছে। তো এইটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বেগের পরিবর্তনের হার কিন্তু সমান হচ্ছে না। যদি সমান না থাকে তাহলে তাকে অসমত্বরণ বলা হয়, ঠিক আছে? দেখো এখানে এই চিত্র দিয়ে সেটাই আমরা বুঝতেছি যে বেগের পরিবর্তন সমান না। এখানে যে দেখো মনে করো প্রথমে 0 থেকে t1 সেকেন্ডে বস্তুটার বেগ মনে করো v1 হলো, ঠিক আছে? আর t2 second এখান থেকে এটুকু যাইতে কিন্তু আরো কম সময় লাগছে, তো এখানে t2 সেকেন্ডে বেগ মনে করো v2 হলো। এটা দেখে যাচ্ছে যে এখানে কিন্তু সমান হারে কিন্তু বাড়ি নাই, সমান হারে বাড়লে একদম মূল বিন্দুগামী এরকম সরল রেখা হতো, ঠিক আছে? এরকম সমান হারে বাড়ি নাই। তো এটা হচ্ছে অসমত্বরণের উদাহরণ। অসমত্বরণ যে বেগ সময় লেখচিত্র, এটা হচ্ছে অসমত্বরণের উদাহরণ। তারপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মন্দন কাকে বলা হয়। মন্দন ওই যে সময়ের সঙ্গে কোনো বস্তুর বেগ হ্রাসের হারকে যদি বেগ হ্রাস পায় মানে কমে যায়, তখন তাকে বলা হয় মন্দন। দেখো যেমন একটা বস্তুর আদি বেগ ছিল 0 সেকেন্ডে মনে করো যে কোনো একটা সময় এখানে 0 সেকেন্ডে যে কোনো একটা মান ছিল 10, মনে করো 10 মিটার পার সেকেন্ড ছিল। তো সময় যাওয়ার সাথে সাথে এরকম ভাবে কমতে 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 জিরোতে চলে আসলো। এই সময় এটা জিরোতে চলে আসলো। তাহলে কি দেখতেই পাচ্ছি যে এটার বেগের পরিবর্তনের হার কমতেছে, মানে প্রত্যেকটা বেগ হ্রাস পাচ্ছে। তো এই যদি বেগ হ্রাস পায় তখন এটাকে বলা হয় মন্দন বলা হয়, ঠিক আছে। এখন আমরা যেটা জানবো ত্বরণ এবং মন্দনের মধ্যে পার্থক্য। ত্বরণ ও মন্দনের মধ্যে পার্থক্য। দেখো ত্বরণ কাকে বলা হয়, এই যে ত্বরণের সংজ্ঞা হচ্ছে এটা, সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। আর মন্দন হচ্ছে সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। হ্রাস মানে কি, কমে যাওয়াকে। তারপর 2 নম্বর পার্থক্য হচ্ছে কোনো গতিশীল বস্তু কণার গতিতে ত্বরণ থাকলে ওর বেগ ক্রমশ বাড়তে থাকে, আর কোনো গতিশীল বস্তু কণার গতিতে মন্দন হলে তার গতিবেগ ক্রমশ হ্রাস পেতে থাকে, মানে কমতে থাকে, ঠিক আছে, গতিবেগ ক্রমশ কমে যায়। কোনো গতিশীল বস্তুর ত্বরণ সৃষ্টি হলে এর বেগ একটা নির্দিষ্ট হারে বাড়তে থাকে, আর কোনো গতিশীল বস্তুর মন্দন সৃষ্টি হলে তার বেগ নির্দিষ্ট হারে কমতে থাকে। এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে বেগ এবং ত্বরণের মধ্যে পার্থক্য। গত ক্লাসে তো আমরা বেগ নিয়ে আলোচনা করেছিলাম, তাই না? তো সেই বেগ এবং ত্বরণের মধ্যে কি পার্থক্য রয়েছে, যেমন দেখো বেগ এবং ত্বরণের সংজ্ঞা। যেমন সময়ের সাথে বস্তুর সরণের হারকে বলা হয় বেগ, আর ত্বরণ হচ্ছে সময়ের সাথে বস্তুর অসমবেগের পরিবর্তনের হারকে। ওই যে অসমবেগের পরিবর্তনের যে হার, কারণ সমবেগে তো আর পরিবর্তন হয় না, সমবেগে তো ত্বরণ জিরো হয়ে যায়, একটু পরে আমরা সেটা দেখবো। দেখো বেগের মাত্রা হচ্ছে LT inverse 1 আর ত্বরণের মাত্রা হচ্ছে LT inverse 2, এটা কিন্তু আমরা আলোচনা করেছি। বেগের একক MS inverse 1 আর বেগের ত্বরণের একক হচ্ছে MS inverse 2, এরকম। এরপরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সমবেগে চলমান বস্তুর ত্বরণ থাকে না কেন? মানে যদি একটা বস্তু সমবেগে থাকে, দেখো ত্বরণ সমান কি জানি আমরা, ভি মাইনাস you ভাগ টি না? তো যদি সমবেগে চলে তাহলে ভি সমান কত হবে, ইউ হবে। তাহলে এখানে দেখো ভি মাইনাস ভি সমান হচ্ছে টি, তো V minus U, V minus zero ভাগ টি, তার মানে এটা হয়ে যাবে জিরো। তার জন্য সমবেগে কোনো চলমান বস্তুর ত্বরণ থাকে না। সময়ের সাথে সাথে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হারকে তার ত্বরণ বলে হয়। সমবেগে চলমান কোনো বস্তুর ক্ষেত্রে এর বেগের কোনো পরিবর্তন হয় না, ফলে আদি বেগ এবং শেষ বেগ সমান থাকে। আদি বেগ ও শেষ বেগ ভি সমান ইউ হয় হওয়ার কারণে সমবেগে চলমান বস্তুর ত্বরণ থাকে না। দেখো ত্বরণ সমান কত আমরা জানি, এই যে ভি মাইনাস you ভাগ টি। তো যেহেতু এখানে আদি বেগে চলমান কোনো বস্তু, মানে সমবেগে চলমান কোনো বস্তুর আদি বেগ এবং শেষ বেগ কি হয়, সমান হয়। ভি মাইনাস you, V সমান হবে ইউ, তাহলে ভি মাইনাস ভি মানে জিরো, জিরো ভাগ টু মানে জিরো। তাই সমবেগে চলন্ত কোনো বস্তুর ত্বরণ থাকে না বা ত্বরণ শূন্য হয়ে যায়। তো এখন আমরা জানবো যে ত্বরণ কেন সৃষ্টি হয়। কোনো বস্তুতে ত্বরণ, অ্যাসিলারেশন, ত্বরণ কেন সৃষ্টি হয়? ত্বরণ হলো সময়ের সাথে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হার। এটি একটা ভেক্টর রাশি, তাই না? ভেক্টর রাশি কাকে বলা হয়?
ভেক্টর রাশি কাকে বলা হয় আমরা এটা আলোচনা করেছি, তো এখানে 2 নাম্বার পার্টে আলোচনা করেছিলাম রাশি সম্পর্কে। রাশি কাকে বলা হয়? রাশি হচ্ছে যার পরিমাপ করা যায় তাকে রাশি বলা হয়। আর ভেক্টর রাশি হচ্ছে যে রাশির মানও আছে দিকও আছে তাকে ভেক্টর রাশি বলা হয়। আর স্কেলার রাশি যার শুধুমাত্র মান আছে দিক নাই, ঠিক আছে, তাকে স্কেলার রাশি বলা হয়। তো এই ত্বরণের কিন্তু মানও আছে দিকও আছে। এর পরিবর্তন দুইটা কারণে হয়, মানের পরিবর্তনের কারণে হয়, দিকের পরিবর্তনের কারণে হয়। এটা হচ্ছে ত্বরণ, এজন্য ত্বরণকে ভেক্টর রাশি বলা হয়। যেহেতু বেগ একটা ভেক্টর রাশি বা সদিক রাশি, তাই বেগের পরিবর্তন দুভাবে হতে পারে, মানের পরিবর্তনে অর্থাৎ দ্রুতির পরিবর্তনে এবং দিকের পরিবর্তনে। যখন বস্তুটির দ্রুতি বা দিক পরিবর্তন হয় তখন বস্তুটির ত্বরণ হয়, ঠিক আছে। এটা হচ্ছে ত্বরণ কখন সৃষ্টি হয়? যখন কোন দ্রুতির যদি দিক থাকে, দিকের পরিবর্তন হয়, তখন হচ্ছে সেটার কি হয় বলতো? ত্বরণ সৃষ্টি হয়। বৃত্তাকার পথে গতিশীল কোন বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। সুষম বৃত্তাকার পথে সমদ্রুতিতে গতিশীল বস্তুর বেগের মানের কোনো পরিবর্তন হয় না, মানে বেগের মান একই থাকে কিন্তু বেগের দিক পরিবর্তন হয়, ঠিক আছে। বেগের কি পরিবর্তন হয়? দিক পরিবর্তন হয়। দেখো একটা বস্তু, মনে করো একটা বস্তু এরকম ভাবে বৃত্তাকার পথে যাচ্ছে, মনে করো এই বিন্দুতে তার বেগ থাকবে, বেগের দিক থাকবে এইদিকে, কিন্তু এই যে এই পয়েন্টে মনে করো এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, বি পয়েন্টে আসার পরে তার এরকম বেগ হবে এইদিকে, এখানে এসে দেখো সি বিন্দু, এখানে এসে তার দিক পরিবর্তন হচ্ছে, আবার এখানে এসে তার দিক পরিবর্তন করা লাগতেছে, আবার এই পয়েন্টে তার দিক পরিবর্তন করতেছে। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু দিক পরিবর্তন হচ্ছে। তো এখানে সমদ্রুতিতে চলা সম্ভব, কিন্তু দিক পরিবর্তন হওয়ার কারণে সেটা সমবেগে আর চলা সম্ভব না। যেহেতু সমবেগে চলা সম্ভব না, সমবেগে চললে তার কি থাকতো না বলতো? বেগ থাকতো না, ত্বরণ থাকতো না। কিন্তু এখানে তো সমবেগে চলা সম্ভব হচ্ছে না, এজন্য এর ত্বরণ থাকে, ঠিক আছে, এর ত্বরণ থাকে। অর্থাৎ বস্তুর ত্বরণ হয় সুষম বৃত্তাকার পথে সমদ্রুতিতে চললেও বস্তুর ত্বরণ থাকে। এই ত্বরণ বৃত্তাকার পথের ব্যাসার্ধ বরাবর কেন্দ্রের দিকে ক্রিয়াশীল বলে একে কেন্দ্রমুখী ত্বরণ বলা হয়। তাহলে কেন্দ্রমুখী ত্বরণ কাকে বলা হয়? যখন একটা বস্তু বৃত্তাকার পথে চলতে থাকে তখন তার যে ত্বরণ হয় বৃত্তের কেন্দ্রে বরাবর বা ব্যাসার্ধ বরাবর, এই যে ব্যাসার্ধ বরাবর, এটাকে তখন বলা হবে কেন্দ্রমুখী ত্বরণ। আশা করছি আমরা এই ত্বরণ সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছি, তাই না? মনে করো একটা বস্তুর আদি বেগ ছিল 0, স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো, 10 সেকেন্ড পরে তার বেগ হলো 20 মিটার পার সেকেন্ড, তাহলে ত্বরণ কত হবে? ত্বরণ এ সমান আমরা জানি ভি মাইনাস you ভাগ হচ্ছে টি। এখানে ভির মান কত 20 are you এর মান কত 0। সময় দিয়ে ভাগ করতে হবে, সময় হচ্ছে কত 10, তাহলে এখানে উপরে 20 আর নিচে হচ্ছে 10, তাহলে ভাগ করলে কত হয়?
2 হয়, ms inverse 2 হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে এর ত্বরণের মান। ওকে, তো আশা করছি তোমরা ত্বরণ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারলে আলহামদুলিল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন বস্তুর লেখচিত্র নিয়ে আলোচনা করব, মানে সরণ ভার্সেস সময় লেখচিত্র, তারপরে বেগ ভার্সেস সময় লেখচিত্র, এরপরে আমরা আলোচনা করব ত্বরণ ভার্সেস সময় লেখচিত্র, এবং লেখচিত্র থেকে আমরা বিভিন্ন বিষয় যেমন সরণ ভার্সেস সময়ের ক্ষেত্রে বেগ নির্ণয় করব, তারপরে বেগ ভার্সেস সময় লেখচিত্রের ক্ষেত্রে ত্বরণ বের করব, ঠিক আছে? এইভাবে আমরা লেখচিত্র নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে, আর যদি কেউ আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন তোমাদের প্রত্যেক মাসে মাসিক মাত্র 550 টাকার বিনিময়ে তোমাদের 5টা সাবজেক্ট পড়ানোর যে কোর্সটা চালু রয়েছে, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তাদের জন্য এই কোর্সটা চালু করা হয়েছে। ইনশাল্লাহ এই 2025 সাল পর্যন্ত এই টাকাতেই চলমান থাকবে। সামনে কিন্তু একটু বাড়তে পারে, যদি তোমরা এখন ভর্তি হয়ে যাও তাহলে এই টাকাতেই চলমান থাকবে। তো এই সাবজেক্টগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তোমাদের ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে। তোমরা কেউ ভর্তি যদি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো আরো বিস্তারিত কোনো কিছু জানতে চাইলে। যেমন তোমাদের কতদিন ক্লাস হবে, সপ্তাহে প্রত্যেকদিন 7 দিনই ক্লাস হবে, প্রতিদিন 2টা করে সাবজেক্ট পড়ানো হবে, ঠিক আছে? আর এখানে ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং জুম অ্যাপস এর মাধ্যমে। তোমাদের পরীক্ষাও নেওয়া হবে। আর যদি কেউ ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে প্রথমে টাকা পাঠাতে হবে, টাকা পাঠায় পরে তোমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমরা একটা লিঙ্ক দিয়ে দেবো একটা প্রাইভেট গ্রুপের, ওই গ্রুপে জয়েন করলেই তোমরা ভর্তি হয়ে যেতে পারবা। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য রয়েছে গণিত এবং সাধারণ বিজ্ঞান, এই দুইটা সাবজেক্ট মাত্র 220 টাকার বিনিময়ে পড়ানো হবে, ঠিক আছে? তো এই ভর্তির জন্য আমাদের এই নাম্বার যোগাযোগ করবা। এরপর হচ্ছে দেখো physics for soul আমাদের অফলাইন যে ব্যাচ রয়েছে, তোমরা যদি পশ্চিম মেরুল বাড্ডা, মহাসত্তর পশ্চিম মেরুল বাড্ডা, অর্থাৎ এই যে ব্র্যাক ইউনিভার্সিটি আছে না, ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের মাথায় গলিতে আমাদের কোচিংটা রয়েছে। তোমরা যদি কেউ এখানে সরাসরি পড়তে চাও, যেমন এখানে আলাতুন্নেসা, একরামুন্নেসা স্কুল রয়েছে, সিরাজ মিয়া মেমোরিয়ালস রয়েছে, নবেশান স্কুল সহ যত স্কুল বা কলেজ রয়েছে আশেপাশে, রামপুর একরামুন্নেসা, তারপর এখানে রয়েছে আলমবাগি স্কুল রয়েছে, এখানে আফতাবনগরে রয়েছে, বনানী বনশ্রীতে রয়েছে স্কুল, ঠিক আছে, বনশ্রী আইডিয়াল স্কুল রয়েছে। তো এখানে আশেপাশে যত স্কুল রয়েছে এখান থেকে অনেক স্টুডেন্ট এখানে আসে পড়তে, তোমরা যদি চাও এখানে আসতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।